ভালোবাসে রে, এমন করে এমন করে এমন করে, ওরে বাবা রানীকে ভালোবাসছে। আর আর কেমন করে রানী, ডাকো ডাকো, এরকম করে। আবার আবার গায়ে গায়ে পা তুলতে নাই রানী, লাগবে তো রানীকে। ওরে বাবরে বাবু, এ রাজা রানীকে ডাকো তো, রানীকে ডাকো একবার। ওদিকে কোথায় যাচ্ছ? একটা হাম, হ্যাঁ একবার একটা হাম্মি দাও। হ্যাঁ এদিকে দেখো, এদিকে এদিকে এদিকে, এটা কে? উঠ বাবরে, উঠ বাবরে, আর খেতে হবে না। নানি একটা হাম্মি দাও তো। হুম, কুটু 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 বাবরি, উটু বাবরি, কি হচ্ছে কি হচ্ছে, এটা কি হচ্ছে? রানী, এ রানী, রানী, হ্যাঁ রানী তো আছে তো, রানী আছে এখানে। আউ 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 আউ। আমাদের রাজার রিং আসছে, এই যে দেখুন রিং, লাল লাল পালক আসছে। রানী কি করছো? কি আমাকে, আমার মুখে কি কি কি? কিছুই নাই, কিছুই নাই, কিছু নাই রানী, কিছু নাই গো। ওরে বাপরে, রাজা, এ রাজা, রাজা, এ রাজা, একবার বাবুকে ডাকতো রাজা, একবার বাবুকে ডাক। এ বাবু, রাজা ডাকছে। কি মুখে কি, মুখে কিছু নাই। এখানে বসবো, চলে এখানে বস, বয় বস। হ্যাঁ এখানে, এখানটায় বস। সাপুনি আছে নাকি দেখ। রানীর কাছে চলে যা, চলে আয় রানীর কাছে আয়। এ রাজা, বাবুকে ডাকতো, কাকিমাকে ডাকতো। কোথা রে, কই রে, কোথা গেলি রে? উরে বাপরে, চোখে লাগবে তো রাজা। ও কাকিমা, কাকিমা, রাজা কি বদমাইশি করছে দেখবে এসো আমার সাথে। হুম, রাজা কেমন বদমাইশি করছে দেখবে এসো আমার সাথে, কথা শুনে নি। কি হয়েছে, কি হয়েছে, কি কি এখানে কি আছে, কি কি? কিছু নেই তো। তুই প্রচুর বদমাইশি রাজা, কথা শুনে নি। হুম, এটা কে দেখ, এটা এটা কে, এই এই এটা কে, এটা কে? এই এই বদমাইশি হচ্ছে তো, বদমাইশি করা হচ্ছে তো আমার সাথে। হ্যাঁ, কি দেখেছিস কি রে?